আশ্চর্য, তখন থেকে লক্ষ্য করছি লোকটা আমার দিকে একভাবে তাকিয়ে আছে। ব্যাপারটা কি হচ্ছে কি জানি। এই পিকনিকে আসার পর থেকে আমি এখানে বসে আছি আর লোকটা এই আমার পাশেই দাঁড়িয়ে একভাবে তাকিয়ে আছে। কেমন লাগছে, অসহ্য, বিরক্ত লাগছে। কি করি একটু উঠে দেখি তো। ঠিক ওইখান থেকে আমি এই পর্যন্ত আসলাম হাঁটতে হাঁটতে, ঠিক আমার পিছে পিছেই আসছে। আমি যেটা সন্দেহ করেছিলাম ওটাই ঠিক। লোকটা কি আমাকে ফলো করছে? বাজে লোক একটা, বিরক্ত করে দিচ্ছে। আমি একটু আনন্দ করতে এসেছি সবার সঙ্গে পিকনিক করতে, চিনি না জানি না, এরকম করছে কেন আমার পিছে পিছে? আশ্চর্য, আমি দাঁড়িয়েছি দেখেন লোকটাও কেমন দাঁড়িয়ে আছে। ব্যাপারটা ঠিক লাগছে না। কি সুন্দর চারপাশে, ও কি দারুণ, কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। লা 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 লা, কি সুন্দর ক্ষেত। মা, এগুলো টমেটো তো, কি সুন্দর লাগছে। প্রকৃতিটা খুবই সুন্দর, চারকোনা মাঠ ঘাট, খুব মজা। আচ্ছা, আপনার আপনার ব্যাপারটা কি বলুন তো?
কি হয়েছে?
কি হয়েছে মানে?
কি বলছেন?
আমি এই পিকনিকে আসার পর থেকে দেখছি আমি যেখানে যাচ্ছি আপনি পিছে পিছে সেখানে যাচ্ছেন।
হুম। পিছনে পিছনে কি আছে? আপনি ঘুরছেন আপনার মতো, আমিও ঘুরছি, দেখছি। পিকনিকে আসা এই বাচ্চার কি আছে?
দেখেন আমি কিন্তু আমি কিন্তু বাচ্চা মেয়ে নয়, হ্যাঁ?
পিকনিকে আসা কিসের জন্য? ঘুরে টুরে বাস।
তা আপনি আমার পিছনে পিছনে কেন?
কোথায় পিছনে? আপনার পিছনে?
ওইখানে পিকনিক হচ্ছে, আপনিও নিশ্চয়ই পিকনিক করতে এসেছেন, তাহলে আপনি আপনার মতন থাকুন।
হ্যাঁ। হ্যাঁ, তাহলে ঘুরবো না তো দেখবো না? আমি তো আমার মতোই আছি, আমার মতোই তো দেখছি।
তা আমার পিছে পিছে কি আপনার?
তাহলে কোথায় পিছনে পিছনে আপনি?
আচ্ছা, আমি তখন থেকে লক্ষ্য করছি, আমি ওইখান থেকে এই পর্যন্ত, এখানে এই পর্যন্ত এসেছি, আপনি ঠিক ঘুরঘুর ঘুরঘুর করতে করতে আমার পিছে পিছে আসছেন, ব্যাপারটা কি?
ঘুরঘুর করার কি আছে? আমি একটু দেখছি, এদিক দিয়ে ঘুরছি, দেখছি, এটাই তো রাস্তা, অন্যদিকে যাবো কোথায়?
তো যান, আপনি অনেক অনেক জায়গা আছে, অন্যদিকে যান।
যেখান থেকে সেখান থেকে কিছু কিছু লোক আসে, কিছু কিছু লোক আসে এত অসভ্য। আমি একটু যে কত সুন্দর প্রকৃতি একটু দেখবো, তার কোনো বালাই নেই।
বৌদি আপনার তো হেভি লাগছে।
আপনার ধান্দাটা কি?
এই বৌদি আপনার হেভি লাগছে।
না, আপনার ধান্দাটা কি?
না দাঁড় না না হেভি লাগছে দেখতে, হেভি লাগছে,
পথে আসো বাচ্চা ধান, পথে আসো।
হেভি লাগছে দেখতে।
আচ্ছা শুনুন শুনুন, আপনার বাড়িতে কি মা বোন নেই?
হ্যাঁ বলেন। সব আছে, থাকবে না কেন?
তাহলে মেয়েদের দেখে সম্মান করতে হয় জানেন না?
হ্যাঁ।
হ্যাঁ, যত সব আজারে মানুষ।
ও বৌদি, বৌদি কি করছেন?
কোন পুষ্যের বৌদি আমি আপনার?
এই তো পিকনিক করতে আসছি একসাথে, তার জন্য বৌদি।
ও দাদু, দাদু আপনার কোন পুষ্যে বৌদি আমি?
হ্যাঁ বলেন। বৌদি না একসাথে পিকনিক করতে আসলেন, সব ঘুরে টুরে দেখছেন।
হ্যাঁ, একসঙ্গে আসছি বলে কি? আচ্ছা, আপনার কি বউটো আসেনি? ফ্যামিলি আনেননি?
হ্যাঁ সব আছে, আসছে তো, আমার মেয়ে এসছে, বউ এসছে, সবাই এসছে।
তাহলে আপনার লজ্জা করেন একটা মেয়ে মানুষের পিছনে আপনি ঘুরছেন?
তো লজ্জার কি আছে? পিছনে পিছনে কি? আমি আমার মতো দেখছি, ও বউ বউয়ের মেয়ে নিয়ে বাস।
আপনার সমস্যাটা কি বলেন তো? আপনার কি মাথা খারাপ?
আমার মাথা খারাপ না।
আমাকে একটু শান্তিতে ঘুরতে দেন, আমার প্রকৃতির হাওয়া বাতাস লাগাতে দেন শরীরে।
ঘুরেন, আপনারা না করেছে ঘুরতে?
আপনার জন্য তো আমি ঠিক মতন ঘুরতে পারছি না।
ও বাবা রে বাবা।
এতগুলো টাকা দিয়েছি আমি পিকনিকে, আমি ভালো করে ঘুরবো ফিরবো, আমি ছবি তুলবো, আর আপনি মাঝখান থেকে এসে ডিস্টার্ব করছেন।
হ্যাঁ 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 ঘুরেন, ঘুরবেন, ছবি তোলেন।
কে আপনি যে আপনার সঙ্গে আমার কথা বলতে হবে? জান তো যান, জানেন কত সব আলতু ফালতু লোকজন।
বাবা একসাথে। ও বৌদি, বৌদি একটা ছবি তুলি।
হ্যাঁ, ই মা কি আসপদ্দা লোকটার।
আরে হাসপাতালে কি আছে?
হ্যাঁ, আপনার ছবি আমি ছবি তুলবো কেন?
আরে কি আছে, ছবি তোলেন না একটা, একটা ছবি তোলেন, তোলেন না একটা।
কে আপনি? হ্যাঁ, এই ডাক দেন, যে নাকি আমাদের এখানে পিকনিকে নিয়ে এসেছে সেই লোকটাকে ডাক দেন।
ডাকার কি আছে?
এইরকম আপনি মদ খেয়েছেন কেন?
আমি মাল খেয়েছি।
এই দূরে সরেন তো। আপনার আসপদ্দা হলে কি করে আমার গায়ে টাচ করার?
আপনি আমাকে হাসাচ্ছেন, কি বলছেন? আমি হলে মাল খেয়েছে।
মাতালের বাচ্চা মাতাল, এতক্ষণে বুঝলাম।
হ্যাঁ কি বুঝলেন?
হ্যাঁ, আপনাকে কে বলেছে এই এইখানে পিকনিকে কি আনতে বলেছে?
কি কি বলেছে? কি?
এই মাতাল ফাতাল সকালবেলা উঠে মদ খেয়ে মাতলামা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা একটা অচেনা মেয়ে মানুষের গায়ে হাত দেন আপনি?
আরে গায়ে হাত দেওয়ার কি আছে গায়ে?
হ্যাঁ বৌদি, একটা মানে বয়স্ক লোক, না হলে এক্ষুনি চড় মেরে দিতাম।
হ্যাঁ আরে
ভালো চান তো চলে যান, চলে যান, গেট আউট।
বাবা, বৌদি বৌদি তো না একটা পুরো দারোয়া।
যেখান থেকে সেখান থেকে লোক নিয়ে এসছে। হ্যাঁ, আমি পিকনিকে করতে এসেছি, পিকনিকে আসবো, আমি বেড়াবো, খেলাবো, ভালো মন্দ খাবো, আর এই মাতালটা আমার মন মেজাজটাই খারাপ করে দিল। যাই, যে নাকি আমাদের এনে এখানে এনেছে, এতগুলো করে টাকা দিয়েছি আমি এই মাতলামার ইয়ে দেখার জন্য, সং দেখার জন্য। যাই লোকটাকে ধরি আগে, যে আমার টাকা ফেরত দেন, আমি চলে যাব, আমি পিকনিক আমার গুলি মারি। আমার বর যদি জানে এরকম মাতাল আমার পিছনে লেগেছিল, আমাকে ডিভোর্স করে দিবে। বাপরে বাপ, তাও দাঁড়িয়ে আছে।
কি মনে হয় আমার পিস ছাড়বে না। আমি এখন কি করি, আশেপাশে কেউ নেই। আমার বর ঠিকই বলেছিল, আমার বরকে সাথে করে নিয়ে আসলেই ভালো হতো। বললো তুমি একা একা যেও না, আমিও যাব। আমি আরো বললাম না বাড়িতে কেউ নেই, বাড়ি পাহারা দাও, আমি একা একাই যাবো সবার সাথে। তো না, স্বামী ছাড়া কোথাও যাওয়াটা উচিত না, যা দিনকাল পড়েছে। দেখো মাতালের বাচ্চা মাতাল দাঁড়িয়ে আছে, অসভ্য মাতাল। যাক আমি চলে যাই। বাবারে বাবা, এই রাস্তাতে পালাই, এদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে যাবো, এই মাতালের পিছন দিয়ে দিয়ে আর যাবো না। তোমা কি সুন্দর ক্ষেত, একটু যে মন খুলে দেখবো তারও কোনো উপায় নেই। শয়তান লোকটা চলে যায়, এই পাশ দিয়ে চলে যায়।